আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব আফগানি কাবুলি পোলাও রেসিপি। তবে এই ট্রেডিশনাল কাবুলি পোলাওতে কিশমিশ ব্যবহার করা হয়, যেটা আমি আজকে এখানে অ্যাভয়েড করেছি, কারণ কিশমিশটা দিলে পোলাওটা খেতে অনেক বেশি মিষ্টি লাগে, যেটা আমি পার্সোনালি লাইক করি না। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমাদের কি কি লাগবে। এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, এক কাপ জুলিয়ান কাট করা গাজর এবং এক কাপের মতো কাবুলি চনা, এক কেজি খাসির মাংস, দুই টেবিল চামচ রসুন বাটা এবং এক টেবিল চামচ আদা বাটা, এক চা চামচ শাহি জিরা, রান্নার তেল। নিয়েছি ছয়শো গ্রাম বাসমতি চাল এবং কিছু গোটা মশলা। প্রথমে মাংসটা কুক করব, তার জন্য একটি প্যানে খাবার তেল দিয়ে এরপর এখানে দিয়ে দিব গোটা মশলাগুলো। এখানে দুটো তেজপাতা, চার থেকে পাঁচটা এলাচ এবং একটা দারুচিনি নিয়েছি। গোটা মশলাগুলোকে এক মিনিটের মতো ভেজে এরপর এখানে অ্যাড করছি শাহি জিরা, পেঁয়াজ কুচি এবং পেঁয়াজ কুচিটা যখন বাদামি কালার হয়ে আসবে, প্রায় দেখতে ঠিক এরকম, তখন অ্যাড করব আগে থেকে পানি ঝরিয়ে রাখা খাসির মাংসগুলো। আপনারা চাইলে এখানে ল্যাম্বও ইউজ করতে পারেন। এরপর এই মাংসগুলোকে প্রায় পাঁচ থেকে ছয় মিনিট চুলোর উপর এভাবে ভেজে নিব। ভাজা হয়ে গেলে এরপর এখানে অ্যাড করব এক চা চামচের মতো গোলমরিচের গুঁড়া এবং আদা বাটা, রসুন বাটা এবং স্বাদ মতো লবণ। এখানে আমি প্রথমে দুই চা চামচ লবণ ব্যবহার করেছি এবং পরে স্বাদ মতো আবারও লবণ অ্যাড করে নিয়েছি। মাংসটাকে চুলোর উপরে আবার ভালোভাবে ভেজে এটাকে ঢাকনা দিয়ে পাঁচ মিনিট বা দশ মিনিটের মতো রাখলে এরকম পানি বের হয়ে আসবে। মাংসের পানিটা বের হয়ে আসার পর এরপর এখানে আমি অ্যাড করব ফুটন্ত গরম পানি। আমি এখানে প্রায় পাঁচ কাপের মতো গরম পানি ব্যবহার করেছি। এরপর এটাকে ঢাকনা দিয়ে কুক করব আরও চল্লিশ থেকে এক ঘন্টার মতো, অথবা যতক্ষণ না মাংসটা খুব সুন্দরভাবে নরম হয়ে আসছে। আরেকটি প্যানে দুই চা চামচের মতো ঘি দিয়ে নিব। ঘিটা যখন গরম হয়ে যাবে তখন এর মধ্যে আমাদের কাবলি ছোলা এবং গাজরটা অ্যাড করব। আজকে আমি এখানে ক্যানের ছোলা ব্যবহার করেছি, আর ক্যানের যে ছোলাটা থাকে সেটা আগে থেকেই নরম থাকে, তাই আমি এখানে আলাদা করে আবার ছোলাটাকে সিদ্ধ করছি না। তবে আপনারা যদি শক্ত ছোলা বাজার থেকে কেনা ছোলাটা ব্যবহার করেন, অবশ্যই ভিজিয়ে রেখে তারপর সিদ্ধ করে ব্যবহার করবেন। গাজর আর এই ছোলাগুলোকে প্রায় পাঁচ থেকে সাত মিনিটের মতো ভেজে নিব। এরপর এরকম একটা ফয়েলের মধ্যে এগুলোকে ঢেলে ফয়েলটাকে ভালোভাবে মুড়ে এরকম গরম গরম আমরা একপাশে রেখে দেব। তবে যারা কিশমিশ পছন্দ করেন তারা এখানে ছোলার বদলে কিশমিশও ব্যবহার করতে পারেন, অথবা ছোলা এবং কিশমিশ দুইটাই ব্যবহার করতে পারেন।
আমাদের মাংসটা ভালোভাবে কুক হয়ে গেলে এরপর এই মাংসের ঝোলটা থেকে মাংসগুলো আলাদা করে নিব এক সাইডে। আর এই মাংসের যে ঝোলটা দেখছেন তার থেকে প্রায় অর্ধেকটার মতো আমি আলাদা করে একটা বাটিতে নিয়ে নিচ্ছি। আর বাকি যেই ঝোলটা থাকবে তার সাথে গরম পানি মিশিয়ে এরপর এখানেই আমরা আমাদের বাসমতি চালটা সিদ্ধ করব। চালটাকে ধুয়ে আমি আগে থেকে পানি ঝরিয়ে রেখেছি। এরপর এই পানির মধ্যে লবণ দিয়ে চালটাকে পাঁচ থেকে চার মিনিট কুক করব, এর বেশি না। ভাতটা মোটামুটি সত্তর থেকে আশি পার্সেন্টের মতো কুক হবে, এর বেশি না। এরপর এই ভাতগুলোকে আমরা পানি থেকে ছেঁকে নিয়ে একটা স্ট্রেনারে আলাদা করে রেখে দেব এক্সট্রা পানিটা ঝরে যাওয়ার জন্য। একটি বড় প্যানে কিছুটা অয়েল ব্রাশ করে এর মধ্যে আমরা আমাদের কুক করা ভাতগুলো দিয়ে দিব। অর্ধেকটা ভাত এরকম প্যানের নিচে লেয়ারিং করে এর উপর দিয়ে দিব আমাদের মাংসগুলো। আর এরপর দিয়ে দিব আগে থেকে যে গ্রেভিটা আমি আলাদা করে রেখেছিলাম সেটা। এরপর আবারও বাকি ভাতটা এরকম লেয়ারিং করে দিয়ে এরপর বাকি গ্রেভি যেটা ছিল সেটা দিয়ে দিব। এরপর এর উপরে আমি দিব এক চা চামচের মতো গরম মশলা। এই গরম মশলাটা আমি ফ্লেভারিংয়ের জন্য দিচ্ছি। এর সাথে চাইলে হাফ চা চামচের মতো চাট মশলাও ব্যবহার করতে পারেন। এর উপর দিয়ে দিব আমাদের ফয়েলে মোড়ানো যে কাবলি ছোলা আর গাজরটা ছিল সেটা। এরপর এটাকে দমে রাখার জন্য একটা ফয়েল দিয়ে প্যানের মুখটা এরকম মুড়িয়ে দিচ্ছি। এর উপর থেকে দিয়ে দিব ঢাকনা। বিশ থেকে পঁচিশ মিনিটের মতো আমি আমাদের এই পোলাওটাকে দমে রাখবো। এই পর্যায়ে চুলার আঁচটা একবারে লোতে থাকবে। বিশ থেকে পঁচিশ মিনিট পর আমাদের পোলাওটা একদম রেডি হয়ে যাবে। আরও পাঁচ মিনিট অপেক্ষা করে এরপর ঢাকনাটা উঠিয়ে এরকম এক সাইড থেকে হালকা হাতে ভাতগুলো আর মাংসগুলো মিক্স করে নেবেন। একটা সার্ভিং ডিশে অথবা সার্ভিং প্লেটে এরকম পোলাওটা নিয়ে এর উপর থেকে গাজর আর কাবলি ছোলাগুলো দিয়ে দিতে হবে। এই পোলাওটাতে খুব বেশি মশলার প্রয়োজন হয় না, কিন্তু এটা খেতে কিন্তু খুবই দারুণ লাগে। আপনারা বাসায় ট্রাই করে দেখবেন।